জালুদকে ইংরেজিতে বলা হয় জুলিয়েট তখন যে নবী ছিল সেই নবীর নাম কোরআনে উল্লেখ করা নয় কিন্তু তাওরাত ইঞ্জিলে ওই নবীর নবীর নাম ঘটনা আছে কথা পবিত্র কোরআনে আল্লাহ সুবাহানহতালা বলেছে প্রায় পর পর তিন থেকে চারটে আয়াত এই বর্ণনায় আল্লাহ সুবাহানহতলা দিয়েছে কিন্তু নবীর নাম তাওরাত জাবুর ইঞ্জিলে আছে স্যামুয়েল ওই নবী নির্ধারণ করলেন তালুতকে তাদের নেতা হিসেবে আর এই যুদ্ধে আল্লাহ তারা পরীক্ষা হিসেবে আদেশ জারি করলেন যে বিজয় করতে যেতে সামনে নদী পড়বে এই সাঁতরে পার হতে হবে এই নদীর পানি যদি কেউ পান করে নেয় তাহলে তারা যুদ্ধে অংশগ্রহণ করতে পারবে না নদীর পানি পান না করে ওপারে যেতে হবে মুফাসির এ কেরাম বলছেন আল্লাহ কোরআনে বলছে যে অল্প সংখ্যক মানুষ এই পরীক্ষায় পাশ করেছিল সর্বোচ্চ দেড়শো দুইশো তিনশো জন হতে পারে যারা শুধুমাত্র আল্লাহর পরীক্ষায় পাশ করে যুদ্ধে অংশগ্রহণ করতে গেছিল এই দেড়শো দুইশো তিনশো জন মানুষ যখন নদী পার হয়ে যুদ্ধে অংশগ্রহণ করতে গেল তখন তারা কি বলল জানেন বাদশাহ জুলিয়েটের বিশাল বাহিনী দেখে তারা বলল লাল আয়াত পড়ছে তারা বলল এত বিশাল সেনাবাহিনীর সাথে এত শক্তিশালী জাতির সাথে দেড়শো দুইশো তিনশো মানুষ কি করবে আল্লাহ কোরআনে পাল্টা উত্তর দিয়ে বলছেন কাল আল্লাহ যারা জানতো যে তারা আল্লাহর সাক্ষাৎ করবে যারা জানতো যে তারা মারা গেলে আল্লাহর সাথে দেখা হবে তারা কি বলল জানো তারা বলল কাম্মিন কত শত দুর্বল দল আছে যাদেরকে আল্লাহ বিজয়ী করে দিয়েছে শক্তিশালী দলের উপর পাওয়ারফুল দলের উপর আল্লাহ হুমায়সীন আর আল্লাহ আছেন ধৈর্যশীলদের সাথে যারা ধৈর্যের সাথে ইমানের সাথে আল্লাহ ভরসার সাথে সামনে এগিয়ে যাবে তারা অল্প সংখ্যক হলেও আল্লাহ তাদেরকে বিজয় করে দিবেন তাহলে এই ঘটনা দ্বিতীয় ঘটনা জেরুসালেম বিজয় করার আল মসজিদ আল আকসা বিজয় করার এই ঘটনায় বাদশাহ জুলিয়েটকে নিজে হাতে হত্যা করেছিল দাউদ আলাইসাল্লাম তারপরে আল্লাহ সুহান দাউদ আলাই আসসালামকে নবী বানিয়ে দিলেন আর দাউদ আলাহি তার বিশাল সাম্রাজ্যের কেন্দ্র স্থাপন করলেন জেরুজালামে মসজিদে আকসাই এবং দ্বিতীয়বার মসজিদে আকসা নির্মাণ করলেন সোলাইমান আলিহ সালাত সালাম এই গেল মোটামুটি আল্লাহর নবীর পূর্বে মসজিদে আকসার গুরুত্ব বুঝানোর জন্য সংক্ষিপ্ত ইতিহাস আরও গুরুত্ব বুঝানোর জন্য দু একটা সংক্ষিপ্ত কথা বলে যাই মারিয়াম আলাইহালাতসালাম ওয়াইদকাল ইমরান রব্বিনী নজরতুলা কামাফিবত্ন ফেতাকাব্বাল মিন্নি মারিয়াম আলাই সালাতামকে তার মা ওয়াকফ করেছিলেন উনি যেই মসজিদের খেদমত করতেন সেটাও মসজিদ আকসা ইসা আলহি সালাতসালাম যেই শহরে জন্মগ্রহণ করেছিলেন সেটাও জেরুজালেম এই জন্যই এই লম্বা ঘটনা বলার ইয়াহিয়া আলহিসালাতাম জাকারিয়া আলহি সালাতলাম সব জেরুজ এই লম্বা ঘটনা বলার পিছনে উদ্দেশ্য সারমর্ম বাক্য যদি একটা সারমর্ম বাক্য বলি তাহলে আজকের বিশ্ব যারা শাসন করছে আজকের বিশ্বের ইহুদি হোক খ্রিস্টান হোক পাশ্চাত্যে যারা আছে যেই হোক তারা যদি সারা পৃথিবী দখল করে নেয় আর যদি জেরুজালেম তাদের হাতে না থাকে তাহলে তাদের কাছে কোটা পৃথিবী নাই এটা তারা মনে করবে ঠিক মোহাম্মদ সাল্লাহ আলি আসালামের উম্মাদ উম্মাতে মোহাম্মদী যদি সারা পৃথিবী দখল করে নাই। কিন্তু মসজিদে আকসা তাদের কাছে না থাকে তাহলে সকল দিনের উপর ইসলামের প্রাধান্য ইসলামের বিজয় প্রতিষ্ঠিত হবে না তার কারণ হচ্ছে এই যে পাস্ট যে ধারাবাহিক ইতিহাস বলে আসলাম কেননা পৃথিবীতে যত দিন আছে যত দিনের অনুসারী আছে সকল দিনের অনুসারী মানুষের কাছে এটাই হচ্ছে সবচেয়ে পবিত্র স্থান যত দিন আছে ইহুদি খ্রিস্টান মুসলমান আর এটাকে কেন্দ্র করে পৃথিবীর শেষ সময়গুলোতে যত বড় বড় যুদ্ধ হবে সব যুদ্ধ হবে স্বামে সব যুদ্ধ হবে এই মাটিতে এই ভূমিতে যে রাসুল সাল্লি আসাল্লামের কিয়ামতের পূর্ব মুহূর্তের যে হাদিসগুলো আছে সে হাদিসগুলো থেকে স্পষ্টভাবে বোঝা যায় সুতরাং সকল ধারা এ কথা স্পষ্ট যে মসজিদে আকসা এবং জেরুজালেমের গুরুত্ব সীমাহীন এবং অপরিসীম এবার আমরা আসি মোহাম্মদ সাল্ল আলি ওয়াসাল্লামের জীবনীতে মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লামের জীবনীতে তিনটা থেকে চারটা ঘটনা আছে যেই ঘটনাগুলো জিরুজ সাথে যুক্ত মসজিদে আকসার সাথে যুক্ত এক গলিবাতির রোম পবিত্র কোরআনে আল্লাহ সুবাহানহ তালা বললেন রোমরা বিজয় হবে এই আয়াত অবতীর্ণ হওয়াতে আবু বকর ওমর উসমান তারা খুশি হলেন কেন খুশি হলেন এর প্রেক্ষাপট আপনাদেরকে সংক্ষেপে বুঝতে হবে এর সংক্ষিপ্ত প্রেক্ষাপট হচ্ছে পারস্যের অগ্নিপুজকরা মসজিদ আকসা দখল করে নিয়েছিল জেরুজালেম দখল করে নিয়েছিল তাদের হাত থেকে যখন পারস্যরা অগ্নিপুজকরা যখন মসজিদ আক্সা দখল করে নিয়েছিল তখন মক্কার মুশ্রিকরা খুশি হয়েছিল আর মক্কায় থাকা মোহাম্মদ মোহাম্মদের সাহাবিরা কষ্ট পেয়েছিল আবার যখন রোমানরা বাইজেন্টাইন রোমান সাম্রাজ্য ইস্তাম্বুল কনস্টান্টিনিপুল কস্তুন্তুনিয়া থেকে তারা এসে আবার যখন মসজিদে আকসা তাদের দখলে নিয়ে নিল তারা হলো খ্রিস্টান তখন মক্কায় থাকা মুসলমানরা হয়ে গেল খুশি ঘটনা দেখেন ঘটনাটা বুঝেন যে যখন পারস্যের অগ্নিপুজকরা মসজিদে আকসা দখলে নিচ্ছে মক্কায় থাকা মুশ্রিকেরা খুশি আর মক্কায় থাকা মুসলমানেরা কষ্ট পাচ্ছে ঘটনা ঘটতেছে হাজার বছর হাজার মাইল দূরে এবার পারস্যের অগ্নিপুজকদের কাছ থেকে যখন রোমান খ্রিস্টানরা মসজিদে আকসার দখল নিচ্ছে সেটার কথা আল্লাহ কোরআনে বলছে বলিবাতের রোম আর মক্কায় বসে মোহাম্মদাম খুশি হচ্ছে মক্কায় বসে মুসলমানেরা খুশি হচ্ছে ঘটনা কি এখান থেকে বোঝা যায় যে আকিদা যেটেই হোক যদি মুসলমানদের হাতে থাকে তাহলে এটাতে খুশি হওয়া যাবে এটাতে সহযোগিতা করা যাবে এই চেষ্টায় সহযোগিতা করা যাবে তার দলিল লেখানে যে মোহাম্মদ সাসলাম অগ্নিপুজকদের হাত থেকে খ্রিস্টানদের কাছে মসজিদে আকসা থাকবে এটাতে তিনি খুশি দলিল কোরানের আয়াক্স এটা গেল এক দুই সুবাহান আল্লাহদী অসর বেবদিহি লাই লামিনাল মসজিদ ইল হারমিলাল মসজিদ ইল আক্সা আল্লাহদী না হাওলাহ ওই সত্তার পবিত্রতা বর্ণনা করছি যিনি মক্কা থেকে তার বান্দা মোহাম্মদ সাল্লাকে নিয়ে গেছেন মসজিদে আকসাই যে আকসার চারিদিকে বরকত দিয়ে ঘেরা আছে আল্লাহ আকবর আল্লাহ কোরআনে বলছেন মসজিদ আল আকসা আল্লা হাওলা ওই মসজিদে আকসাই আল্লাহ নিয়ে গেছেন মোহাম্মদ সাল্লাহামকে যার চারিদিকে বরকত দিয়ে ঘেরা আছে মেয়েরা রসুল্লাহ সাল্লাহ আলী ওয়াসাল্লাম মক্কা থেকে গেছেন মসজিদ আকসাই মসজিদ আকসা থেকে গেছেন সপ্তমাস মানে আর মসজিদ আকসায় তিনি সকল নবীর সালাতে ইমামতি করিয়েছেন এটা হলো রাসুল সাল ইসলামের জীবনে মসজিদে আকসার সাথে ইসলামের সম্পর্ক মসজিদে আকসার সাথে উম্মতে মোহাম্মদীর সম্পর্ক তৃতীয় এবং আশ্চর্য সম্পর্ক তৃতীয় এবং আশ্চর্য অতি আশ্চর্য অতি আশ্চর্য সেটা হচ্ছে সাল্লাম জন্মের পর থেকে জানেন কাবা সবচেয়ে পবিত্র তার বাপ তার দাদা তার চোদ্দ গোষ্ঠী তার আদি পিতা ইসমাইল এবং তার আদি পিতা ইব্রাহিম মিলে কাবা তৈরি করেছে তার দাদা কাবার রক্ষক তিনি জন্মের পর থেকে জানেন কাবা সবচেয়ে পবিত্র সেই কাবার পাশে দাঁড়িয়ে আল্লাহ তাকে আদায় করতে বলছেন মসজিদে আকসামুখী হয়ে কাবার পাশে দাঁড়িয়ে আল্লাহ মোহাম্মদ সাল আলী বলছেন আপনি আদায় করেন মসজিদে আকসামুখী হয়ে অথচ তখন আসলাম মক্কায় তখন মোহাম্মদ কাবার পাশে আর জন্মের পর থেকে তিনি জানেন যে এই কাবা সবচেয়ে পবিত্র আমার বাপদাদা এই কাবার রক্ষণাবেক্ষণ করেছে আমার আদি পিতা ইব্রাহিম আর ইসমাইল বিলে এই কাবা তৈরি করেছে তারপরও আল্লাহ তাকে আদেশ দিচ্ছেন আপনি সালাত আদায় করেন মসজিদে আকসামুখী হয়ে কাবাকে পাশে রেখে সতেরো মাস কাবাকে পাশে রেখেই সতেরো মাসের কিছু মাস হবে কেননা এর মধ্যে আল্লাহর নবী হিজরত করেছেন আর বাকি কিছু মাস মদিনায় মদিনায় গিয়ে প্রথম যে মসজিদ নির্মিত হয়েছে সেটাও মসজিদ আকসামুখী হয়ে নির্মিত হয়েছে আমার ছোট্ট চিন্তা আমি এটাই বুঝি যে এটার পিছনে আল্লাহ সুবহান হতালার এটাই হেকমা ছিল আল্লাহ সুবহান হতালার এটাই হেকমা ছিল যে মোহাম্মদ সাল্লাহ মেরাজ করালেন মসজিদ আকসা হয়ে কাবার কাবার পাশে রেখে মোহাম্মদামকে সালাত আদায় করাচ্ছেন মসজিদে আকসামুখী হয়ে এটার পিছনে হেকমা এটাই যে এই মসজিদে আকসা মুসলমানদের এই মসজিদে আকসা উম্মাতে মহাম্মদের এবং তাদেরকে এটা একদিন বিজয় করতে হবে এবং নিজেদের অধীনে নিতে হবে তবেই ইসলামের পরিপূর্ণ বিজয় হবে এ কথাই সত্য এবং এটা রাসুলসল্লাহ আলি ওয়াসালামের জীবনী থেকে বোঝা যায় সম্মানিত উপস্থিতি আমি ঘটনা আরেকটু আগের দিকে নিয়ে যাই নিয়ে গিয়ে আমার ঘটনা দ্রুত অতি সংক্ষিপ্ত সময়ের মধ্যে শেষ করে দিয়ে আমাদের আজকের বক্তব্যের শেষ অংশে আপনাদের সাথে জরুরি কিছু কথা আছে সেই কথার দিকে এগিয়ে যাব ইনশাআল্লাহ মোহাম্মদ সাল্লিবাসাল্লামের জীবদ্দশাই মসজিদে আকসা বিজয় করার জন্য কি কোনো যুদ্ধ হয়েছিল জেরুজ বিজয় করার জন্য কি কোনো যুদ্ধ হয়েছিল এই সম্পর্কে অনেকেই হয়তো জানেন না বা অনেকেই হয়তো চিন্তা ভাবনা করেন না বা বুঝেন না বা হয়তো বুঝার চেষ্টা করেন না জি হ্যাঁ হয়েছিল রাসুল্লাহ সাল্ল্লাহ আলি ওয়াসাল্লামের যুগের দুই দুইটা যুদ্ধকে আমরা বলতে পারি যে এই দুইটা যুদ্ধ জেরুজালেম বিজয় করার জন্যই ছিল এই দুইটা যুদ্ধ ফিলিস্তিন বিজয় করার জন্যই ছিল এক মুতার যুদ্ধ আর এক তাবুকের যুদ্ধ কেন বললাম মুতার যুদ্ধের আজকের ম্যাপ যদি আপনি ওপেন করেন তাহলে মুতার যুদ্ধ থেকে আজকের জেরুজালেম মাত্র একশো কিলোমিটার দূরে আপনি এখন গুগল ম্যাপে গিয়ে দেখবেন যে মুতার যুদ্ধ কোথায় হয়েছিল খালিদ বিন ওয়ালিদের নেতৃত্বে যেই যুদ্ধে মোহাম্মদ ইসলাম খালিদ বিন ওলিদকে সাইফুম্বিন সৈয়ুফুল্লাহ আল্লাহর তরবারি উপাধি দিয়েছিলেন সেই যুদ্ধ থেকে জেরুজালিমের দূরত্ব মাত্র একশো কিলোমিটার আর এই দুটো যুদ্ধই রাসুল সাল্লাহ আলি লড়ার আদেশ দিয়েছিলেন রোমানদের বিরুদ্ধে আর তৎকালীন আরবের সীমানায় রোমানদের সবচেয়ে বড় হেডকোয়ার্টার ছিল জেরুজালেমে তো রোমানদের বিরুদ্ধে যুদ্ধ মানেই জেরুজালেম বিজয়ের জন্য যুদ্ধ কেন ওটা তো তার সেন্টার ওটা তো আর হেডকোয়ার্টার যেটা তারা পারস্যদের কাছ থেকে বিজয় করেছে এবং এখানে আরও একটা ঘটনা আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই যে আল্লাহর নবীর জীবনীতে চতুর্থ যে ঘটনা মসজিদ আকসার সাথে সম্পৃক্ত সে ঘটনা খুবই প্রসিদ্ধ কিন্তু এইভাবে আপনাকে কেউ কানেক্ট করে দিবে না আমি জাস্ট কানেক্ট ধরিয়ে দিচ্ছি সহি বোখারির প্রথম দিকে অহির অধ্যায়ের আলোচনায় লম্বা হাদিস বলতেও মজা লাগবে শুনতেও ভালো লাগবে কিন্তু আমাদের সংক্ষিপ্ত সময় থাকার কারণে আমরা বলছি না যে সুফিয়ান আবু সুফিয়ান রদিওল্লাহ তানহ যিনি পরবর্তীতে ইসলাম গ্রহণ করেছিলেন হুদাই বিয়ার যখন সন্ধি হয় তখন মোহাম্মদ ইসলাম ব্যস্ত হয়ে গেলেন দাওয়াতি কাজে আর আবু সুফিয়ানেরা ব্যস্ত হলো ব্যবসায়িক কাজে তো আবু সুফিয়ানেরা ব্যবসা করতে চলে গেছে জেরুজালেমে জেরুজালেমে ব্যবসা করতে গেছে জেরুজালেমের তৎকালীন বাদশাহ তথা গোটা রোমান এম্পায়ারের বাদশাহ স্বপ্নে দেখছে যে তার রাজত্ব দখল করে নিবে যারা খাতনা করে আরবের মধ্যে যারা খাতনা করে সংক্ষিপ্ত ভাবে হাদিস বলে দিচ্ছি যে আরবের মধ্যে কারা খাতনা করে তার মাথা নষ্ট সে পরের দিন সব পাদ্রীদের জমা করলো কারা খাতনা করে বলে ইহুদিরা ছাড়া আর কেউ খাতনা করে তো আমরা জানি বল না আরবের মধ্যে কারা খাতনা করে আশপাশে কোনো আরব থাকলে ধরে নিয়ে আসো আশপাশে আরব পাওয়া গেলো আবু সুফিয়ানকে ধরে নিয়ে আসা হবে তোমরা খাতনা করো তো বলে হ্যাঁ ইব্রাহিম আলু সাল্লাতামের সুনাত বললাম ইব্রাহিম আলাইসলামের এক ছেলে মক্কাই ছিল ইসমাইল তার বংশধর মোহাম্মদাম তারা খাতনা করে তো বলে ঘটনা কি বলো তো বললো ঘটনা এই মোহাম্মদ সাল্লাহ আলী ওয়া লম্বা ঘটনা মোহাম্মদামের বিষয়ে তার জিজ্ঞাসা তার উত্তর মোহাম্মদের আগে কি কেউ রাজা ছিল মোহাম্মদের আগে কি কেউ নবী ছিল এগুলো সব জিজ্ঞেস করছে বাহির আকলিয়াস কেন জিজ্ঞেস করছে উনি উত্তরে বলছেন মোহাম্মদ সাল্লামের আগে যদি কেউ নবী থাকতো তোমরা বলতে তাহলে আমি মনে করতাম যে তার দাদার দেখা দেখি ও নবী দাবি করেছে কিন্তু মোহাম্মদের আগে ইসমাইলের বংশে আর কেউ নবী দাবি করেনি সুতরাং এটা তো আমি বলতে পারছি না যে মোহাম্মদ কারো দেখাদেখি নবী দাবি করছে সাল্লাহ আলহিম মোহাম্মদামের আগে তার বংশে কেউ রাজা ছিল আবু সুফিয়ান বলছে না মোহাম্মদের আগে তার বংশে কেউ রাজা ছিল না বলছে যদি তুমি বলতে যে মোহাম্মদের আগে তার বংশ কেউ রাজা ছিল তাহলে বলতাম বাপদাদার রাজত্ব ফিরে পাওয়ার জন্য করেছে এইভাবে একের পর এক তার জিজ্ঞাসা চলতেছে আর উত্তর চলতেছে জিজ্ঞাসা উত্তর চলতে চলতে হিরাক্কিলাস বসে আছে কোথায় জেরুজালেমে বসে আছে কোথায় মসজিদে আকসার পাশে বসে আছে কোথায় ফিলিস্তিনে ওখানে বসে সে বলছে তোমার কথা যদি সত্য হয়ে থাকে তাহলে আজ আমি যেই মাটিতে বসে আছি এই মাটিও একদিন ওই নবীর অধীনে চলে যাবে বলেন আল্লাহ আকবর এটাও রসুল সাল্লি আসালামের জীবদ্দশায় মসজিদে আকসার সাথে মোহাম্মদ সাল্লাহ আলি হাসানের সম্পর্ক যে মসজিদ আকসা তখন যে শাসন করছে যেই রোমান বাদশা শাসন করছে সে বলছে যে এই মাটি তোমার কথা যদি সত্য হয়ে থাকে তাহলে যিনি নবী দাবি করেছে মক্কায় তার অধীনে একদিন চলে যাবে সম্মানিত উপস্থিতি রাসুল সালিয়ালের যুব জীবদ্দশায় দুইটা যুদ্ধ ছিল জেরুজ বিজয় করার জন্য এক আর এক তাবুক এটা এভাবে আপনাকে কেউ বলে দিবে না কিন্তু আমি কোন প্রেক্ষাপট থেকে বললাম সেটাও আপনাদের কাছে স্পষ্ট করে দিলাম যে এটার পিছনের প্রেক্ষাপট কি মুতা এবং তাবুকের যুদ্ধের পর রাসুল সাল আলি মৃত্যুর পর যখন আবু বকর রদি আল্লাহ আনহু আনু খেলাফতের দায়িত্ব গ্রহণ করলেন খেলাফতের দায়িত্ব গ্রহণ করে উম্মাতে মোহাম্মাদির মধ্যে যারা জাকাত অস্বীকার করলো উম্মাতে মোহাম্মাদির মধ্যে নতুন নবুয়তের দাবিদার করলো তাদের বিরুদ্ধে বিশাল যুদ্ধ তিনি পরিচালনা করলেন শক্তিশালী ভয়ঙ্কর যুদ্ধ সেই যুদ্ধ থেকে ফিরি হয়েই তিনি এবার নির্দেশ দিলেন তোমরা জেরুজালেম বিজয় করো মসজিদে আকসা বিজয় করো আবু বকর রজি আল্লাহ তালা আবু বকর রজিয়াল তারা জীবদ্দশায় সম্ভব হয়নি তারপরে অমর রাজিয়াল্লাহ আন আনহু এসে ওই নির্দেশ অব্যাহত রাখলেন কিন্তু ওমর জেলত তালা নহে একটা বিধান পরিবর্তন করলেন খালিদ বিন ওলিদকে প্রধান সেনাপতির পদ থেকে সরিয়ে আবু ওবায়দা ইবনুল জার্রাহকে প্রধান সেনাপতির পদে দায়িত্ব দিয়ে দিলেন আবু ওবায়দা ইবনুল জার্রাহ একদিকে যুদ্ধ করছে খালিদ বিন অলিদ আর একদিকে যুদ্ধ করছে যুদ্ধ চলতে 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 একটা পর্যায়ে রোমানদের সাথে সবচেয়ে বড় যুদ্ধ রোমানদের বিরুদ্ধে ইসলামের ইতিহাসে যেই যুদ্ধের অল্প কিছুদিন পরেই মুসলমানেরা জেরুজালেম বিজয় করতে পেরেছে সেটা যে ইয়ার মুখের যুদ্ধ ইয়ার মুখের যুদ্ধে অসংখ্য শত শত সাহাবে মৃত্যুবরণ করেছিলেন তিন লক্ষ রোমান সেনার বিরুদ্ধে সেই দিন যুদ্ধ হয়েছিল ইয়ার মুখের যুদ্ধ ইয়ার মুখের যুদ্ধের দিন যদিও স্ট্যান্ডিং পোস্টে প্রধান সেনাপতি আছে আবু আবুবাইদাইবনুল জার জাররাহ কিন্তু আবু আবুবাইবনুল জার জাররাহ রোমানদের তিন লক্ষ বিশাল সেনাবাহিনীর সামনে মাত্র বারো হাজার সৈন্য নিয়ে যুদ্ধ করতে সাহস করছিলেন না তিনি পাল্টা চিঠি লিখে পাঠালেন ওমর রাজিউল্লাহ বরাবর আমিরুল মোহামিন খালিফাতুল মুসলিমিন যদি আপনি সাহায্য না পাঠান আর যদি আমরা যুদ্ধে পরাজিত হই মুসলমানেরা যদি পৃষ্ঠ প্রদর্শন করে তাহলে এটা কুফুরি হবে নিজের দিন থেকে ফিরে যাওয়া হবে অতএব আপনি অনুগ্রহ করে দয়া করে মদিনা থেকে সাহায্য স্বরূপ সেনাবাহিনী পাঠান ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেনাবাহিনী না পাঠিয়ে পাল্টা চিঠিতে লিখে পাঠালেন ওমর রাদিয়াল্লাহু তাআলা লিখে পাঠালেন ফালা তুহাওউইলাননাকা কাসরাতুহুম ওয়ালা তুওয়াহিশাননাকা ইলতাল মুসলিমিন ফা ইন্না আল্লাহু মা'কুম ওয়া লাইসা কালীলাম মিনাল্লাযিনা কানাল্লাহু মা'হুম ওমর রেজু আল্লাহ পাল্টা পাল্টায় একজন সৈন্য না পাঠিয়ে শুধু চিঠির উল্টা পিঠে লিখে পাঠালেন তোমাদেরকে যেন রোমানদের সংখ্যাধিক্য ভীতি না দেয় আর মুসলমানদের অল্প সংখ্যা যেন তোমাদেরকে চিন্তাগ্রস্ত না করে জেনে রাখো আল্লাহ যার সাথে আছে তারাই সংখ্যাধিক্য আর আল্লাহ যার সাথে নাই তারা সংখ্যাধিক্য নয় বলেন আল্লাহবর